Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আমি অর্পিতা আবারও চলে এসেছি একটা নতুন ব্লগের সঙ্গে। তো এখন বাজে সকাল 11টা আর আজকে হলো সানডে। বাচ্চারা এখন রুটি সবজি খাচ্ছে, মানে সকালের ব্রেকফাস্ট এত দেরিতে। বাবান ঘুম থেকেই উঠলো 10টার সময়। তো এই যে ব্রাশ টাশ করে ওকে দিয়েছি। ছোটো অবশ্য অনেক তাড়াতাড়ি উঠে পড়েছে 9টার সময়, খেলা টেলা করলো, ছোটো স্নানও হয়ে গেছে আমার সঙ্গে সঙ্গে। তো আমি এই যে স্নান পুজো করলাম, এখনও কিছু খাইনি। 9টার মধ্যে রুটি সবজি বানিয়ে বাবানের বাবাকে দিয়ে দিয়েছিলাম। তো এখন হচ্ছে বাবানের বাবা বাজার টাজার করে নিয়ে আসলো, করে এসে এখন ও পড়তে বসেছে। তো চলো তোমাদের সাথে নিয়ে এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো এখন হচ্ছে আমি ব্রেকফাস্ট করব। আটা মাখা আছে, আমার জন্য রুটি বানিয়ে রাখিনি। তো এখন আমি রুটি বানাবো আর তার সঙ্গে একটু চা করবো, চা করে রুটি দিয়ে খাবো। তো এই দেখো আমার জন্য অল্প একটু সবজি আছে, ওই ঘরে অবশ্য আছে, বাবানের খায় আগে, সব সবজি তো বাবান খায় না। তো এই রুটিগুলো বানিয়ে নিই।
হ্যাঁ।
এইখানে দেখি সবজির ব্যাগের থেকে সবজিগুলো বের করাই হয়নি। কি ওইখানে যা, ওইদিকে যা, দেখা যায় নাকি?
হ্যাঁ।
ফুলকপি, আজকে ফুলকপির পকোড়া বানাবো দুপুরবেলা।
হ্যাঁ।
এই দেখো বাবা, এটা কি?
ইয়ে মটরশুঁটি।
ভিডিও করো ভালো করে। বাঁধাকপি, বেগুন, এই বেগুনগুলো ভাজা খেতে যা টেস্টি লাগে।
আমি বড় টেস্ট।
কাঁচা লঙ্কা, এই সব আছে। তো এই দেখো আমার ব্রেকফাস্ট। ব্রেডও ছিল, ব্রেডটা থাকলে আবার নষ্ট হয়ে যাবে, এই জন্য নিয়ে নিলাম, বিস্কিট আর নেইনি। সে কতদিন থেকে আমি বলি এখন ফুলই পাওয়া যায় না, গাঁদা ফুল আনো। দেখো আজকে কত ফুল এনে দিয়ে গেছে। তো ফুলগুলো আমি এখানে রেখেছি, ঝুড়িতে রাখা হয়নি, একটু পরে রাখবো, জল জল আছে। তো চলো বাইরে যাই। বাবানের বাবা, বাবান ছোট সবাই বাইরে চলে গেছে। আজকে আর প্যান্ডেল করবে না, আজকে যে উপরে তিরপল টানিয়েছে এরকমই থাকবে। লাইট লাগানো হচ্ছে এখন। তোমাদের তো আমি এটা বলতেই ভুলে গেছি যে আজকে এখানে কিসের প্যান্ডেল করা হয়েছে। কয়েকদিন আগেও অবশ্য একদিন মিটিং হয়েছিল এখানে, আসলে রেলের থেকে ভোট হয়েছে। তো কয়েকদিন আগেই ভোটটা হয়ে গেল আর তার ফলাফলও দিয়ে দিয়েছে। তো যেই ইউনিয়নটা জিতেছে, মানে এমপ্লয়ি ইউনিয়ন, তো তারাই আর কি আজকে পার্টি দিচ্ছে। আর প্রচুর লোকজন হবে, তো সেরকম ফাঁকা জায়গা নেই ইউনিয়নের ওখানে, ওই জন্য আমাদের ঘরের এখানেই প্যান্ডেলটা করা হয়েছে, কেননা এই জায়গাটাই ফাঁকা একমাত্র।
বাবা,
বাবানের বাবা গেছে কলার মোচা পাড়তে, ওই যে দেখো।
আমি
কলা গাছগুলো আমাদেরই লাগানো, তো এই কলার মোচাগুলো খেতে অনেক টেস্ট, ওই জন্য রিস্ক নিয়ে পাড়তে গেছে।
মা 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 পড়ে যাবে, হ্যাঁ।
পড়ে যাবে, বাবাকে বলো বাবা আস্তে আস্তে করো, পড়ে যাবে।
বাবা আস্তে আস্তে করে পড়ে যাবে।
বাবার নাম বলছি। এখন হচ্ছে 1:10 বাজে, আমি এদিকে রান্না বসিয়েছি, নিরামিষ সবজি বানাচ্ছি সকালের মতো। সকালের মতো না, এখন এটা বাবানের বাবাই কেটে কেটে বসিয়ে দিয়ে গেল, ওই রান্না করছে, বললো আমি রান্না করবো এখন। আর আমি এখানে ভাত বসিয়েছি, পকোড়া বানাবো, তার সঙ্গে ডাল তো আছে। তখন এই যে দেখলে এই যে এইটা নিয়েছি গ্লাস রাখার জন্য, গ্লাস রাখার জায়গা হয় না, তো যার কারণে এইটা নিয়েছি, আর ফুল রাখার একটা ঝুড়ি নিয়েছি। এতক্ষণ তোমরা যে ভিডিওগুলো দেখলে সেগুলো তো কালকের ছিল, কালকে ছিল সানডে। তো আজকে হলো সোমবার, আর এখন বাজে রাত 9টা। কালকে আর ভিডিও শ্যুট করা হয়নি, কারণ মানে খুব মন খারাপ ছিল। কালকে রাত্রে প্রোগ্রামেও যাইনি, সারাদিন না খেয়েছিলাম, রাতের বেলা প্রোগ্রামেও যাইনি। আর কথা আর কি বলবো, যার জন্য আর ভিডিও করা হয়নি। তাও ভেবেছিলাম ভিডিওটা শুরু করেছি শেষ করব, কিন্তু একদম ইচ্ছা হয়নি। আজকেও সারাদিন থেকে তাই, মানে মুড ঠিকই হচ্ছে না, একদম ভালো লাগছে না। তো এখন রাতে রান্নাবান্না করলাম, ভাবলাম না ভিডিওটা তো শেষ করতে হবে, না হলে কালকে আবার কি ভিডিও করব। তো এই আর কি, তাই জন্য তোমাদের সামনে আসলাম। ওই দেখো বাচ্চারা টিভি দেখছে, বাবানের বাবা অফিস থেকে আজকে 5টার সময় চলে এসছে, কিন্তু এখন আবার ফোন করেছিল কি কম্পিউটারে কাজ করে, কী সব কাজ, এইটা করে দাও সেইটা করে দাও। তো এখন আবার গেছে আর কি কাজ করতে, তো করে টোরে কখন আসবে জানি না। তো যেটা হয়েছে কালকে কত কিছু ভেবে রেখেছিলাম কত মজা হবে, এইখানে তো আমার সেরকম মজা বলতে ওই সারাদিন ঘরই, কোনো ফ্রেন্ডসদের সঙ্গে যাওয়া টাওয়া এসব কিছুই হয় না। যদিও এখানে অনেক ফ্রেন্ডস আছে, কিন্তু যাওয়া হয় না, কারণ ওই দুই বাচ্চাকে নিয়ে আর বেরোতে ভালো লাগে না, এত দুষ্টুমি করে এই জন্য। আরও রাত 12টা পর্যন্ত পার্টি হয়েছে এইখানে, পিকনিক বলে কথা, সবাই খুব মজা করেছে। তো কী যেন বলতে নিয়েছিলাম, এই মাঝখানে বাবানের বাবা আবার অফিস থেকে ফোন করলো। তো যাই হোক, তো হয়েছিল কি বলো তো, মানে আমার ওপরে কোনো রাগ হয়নি বাবানের বাবার সঙ্গে, আমার সঙ্গে খুব একটু বেশি ঝগড়া লাগে না আসলে, মানে দুজন দুই প্রান্তের মানুষ, তবুও এখন আর কি ঝগড়াটা কম হয়, আগে খুব ঝগড়া হতো, এখন আর কি বুঝে গেছি আমি রাগ করে থাকলে ও আমার রাগটা ভাঙায়, আর ও রাগ করে থাকলে আমি রাগটা ভাঙাই, তো এই আর কি হয়। কালকে কী হয়েছে, বাবানা তো এখন স্কুল ছুটি, বাইরে চলে যায়, তো সকালবেলা রীতিমতো বাইরে গেছে, দুপুর পর্যন্ত ছিল। তারপর না ওর বাবা বলেছে এখন স্নান টান কর, আর বাইরে যেতে হবে না। ও জেদ করে আবার বাইরে চলে গেছে। ওর বাবা বলেছে ওকে আর ঘরেই ঢুকতে দিব না, খাওয়া দাওয়া সব বন্ধ। তো দুপুরবেলা তো ওই যে দেখলে রান্না বান্না করলাম, তো তারপর বাবানের বাবা স্নান টান করে গিয়ে শুয়ে পড়লো। আমাকে বলছে তুমি আর ছোটো খেয়ে শুয়ে পড়ো, বাবানকে দিতে হবে না, আর আমিও খাবো না। তো এই তখন আমার রাগ ওঠেনি যে ঠিকই আছে, ছেলের ওপরে রাগ করেছে, কথা শোনে না যেহেতু, তো এই আর কি, তখন আমার রাগ ওঠেনি। কিন্তু আমার না খিদে পেলে প্রচণ্ড রাগ ওঠে। আর তারপর যখন সবাই ঘুমিয়ে পড়েছে, আমার খিদেতে আর ঘুম আসছে না, এখন কেউ খায়নি, আমি কি করে খাই।
তারপর যখন সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে দুই ছেলেকে খাইয়ে দিলাম, আমাকে বলছে চলো এখন তুমি আর আমি খাই। আমি তখন রাগ করে বলেছি সারাদিন না খেয়েছিলাম, এই রাত পর্যন্ত এখন না খেয়েই থাকতে পারবো। তখন বাজে সন্ধ্যা 6টা। আমি বলছিলাম সারাদিন তো না খেয়েই আছি, সকালবেলা দুটো রুটি খেয়েছি, তাহলে কাটিয়ে দিতেই পারবো। তো এই করে করে আমিও জেদ করে আর খাইনি, আমারও খুব রাগ উঠে গেছিলো তখন। তো এই আর কি মন খারাপের জন্য আমি লাস্ট পর্যন্ত আর যাইও নি বাইরে পার্টিতে, খাওয়া দাওয়া তো দূরের কথা। তো বাবানের বাবা লাস্টে আমাকে খাবার এনে দিয়েছিল, তো সেটা অবশ্য খেয়েছিলাম। তারপর কালকে রান্নাবান্না সব কিছু ছিল, সেইগুলো আজকে সকালবেলা খেয়েছি। দুপুরবেলা আর কি আবার সেদ্ধ ভাত রান্না করেছিলাম। তারপর এখন তো আবার রুটি করলাম, রুটি বেগুন ভাজা, তার সঙ্গে তরকারিও করেছি। তো এই আর কি এই ছোটোখাটো ব্যাপার নিয়ে অনেক বড় মন খারাপ হয়ে গেছিলো। আসলে ভগবান যেটা চায়, আমি চাইছিলাম সকাল থেকে যে দিনটা সুন্দরভাবে কাটাবো, অনেক মজা করব, অনেক আড্ডা মারবো সবার সঙ্গে, তো আর কি ভগবান চায়নি, সেই কারণে হয়নি। তো এর আর কি এখন বাবান বাবা আসলে খাওয়া দাওয়া করবো, এইটুকু বলার ছিল তোমাদেরকে। তো চলো ব্লগটাকে শেষ করছি, আবার ফিরে আসবো কালকে নতুন ব্লগের সঙ্গে। কালকের থেকে তোমরা dailyvlog দেখতে পারবে। তো চলো টাটা।